তো দেখো কত বড়, এটা হচ্ছে শঙ্কর মাছ টাইপের, খুব সুন্দর। পরে চলে আসলাম এত সুন্দর আরেকটা জায়গায়, চতুর্দিকে সব ফিশ। এখানে নানান রকমের খেলা বিক্রি হচ্ছে, খেলনা, পেঙ্গুইন আছে, পুরো দেখতে পাচ্ছ পুরো মাছ, চারিদিকে শুধু জল আর তার মধ্যে মাছ। ওফ কি দারুণটাই লাগছে। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না, বাট যতটা পারছি চেষ্টা করছি ভালোভাবে ক্যামেরাতে তুলে ধরার। আমি এখন ভাবছি আর কি এইটার ওপরে আমরা উঠবো। মামটা উঠে পড়ছে, আর মামের বাবাকে বলবো আমাকে ভিডিও করে দিতে, আমি এর উপরে উঠবো, একটু ভিডিও করে দাও।